নবীর সুন্নত তরিকা মতে আমল করে যে নবী মানে সে বেহেশতে যাবে সে। আমলের বেলায় নবীর সুন্নতরে এড়াইবার জন্য মন গড়া যুক্তি চালাইয়া দেয় যে নবী মানে না সে জান্নাতে যাবে না সে। কাজেই আমাদের সমাজে যেহেতু নবী মানা না মানা লইয়া বড় ঠেলা ঠেলি আছে, ধাক্কা ধাক্কি আছে। এ কয় আমি নবী মানি, হে মান নবী মানে না, হে কয় আমি মানি, তুই নবী মানুষ না। নবী বলেন কে নবী মানে কে নবী মানে না, আমার কথায় আর তোমার কথায় না, এটা নবীর কথায় সাব্যস্ত হইয়া রইছে। নবীর সুন্নত মতে চলতে রাজি আছে যে নবী মানে সে, নবীর সঙ্গে জান্নাতে যাবে সে। নবীর সুন্নত মতো চলে না, সুন্নতকে এড়াইবার জন্য মন গড়া যুক্তি দেয়। নবী বলেন হে নবী মানে না, হে বেহেশতে যাবে না। এই কারণে নবী মানা নিয়া মানা না মানিয়া যেহেতু আমাদের সমাজে ঠেলা ঠেলি আছে, ধাক্কা ধাক্কি আছে, এই জন্য নবী মানা সম্পর্কেও কিছু সহি ব্যাখ্যা আর কিছু ভুল ব্যাখ্যা আমাদের জেনে রাখা দরকার। নবীগণের সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হইল সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। নবী রসুল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 124 নম্বর আয়াতে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর অর্থ হইল গুনাহগারদেরকে আমি নবী বানাই না, আর যাদেরকে আমি নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। তাইলে নবীরা কোনোদিন গুনাহ করেন না জীবনে, এটা হইল নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা। বুঝে থাকলে বলেন, আমরা নবী বিশ্বাস করব গুনাহগার ব্যাখ্যা কইরা না বেগুনাহ ব্যাখ্যা কইরা? গুনাহগার ব্যাখ্যা মতে আমরা নবী বিশ্বাস করব না, আমরা নবী বিশ্বাস করব সমস্ত নবী আজীবন বেগুনাহ, কোন নবী জীবনে কোনোদিন গুনাহ করেন না। আমাদের সমাজে মাঝে মধ্যে কিছু লোক পাওয়া যায় যারা বিভিন্ন নবীরে বিভিন্ন কারণ দেখাইয়া গুনাহগার সাব্যস্ত করে। নবীরে গুনাহগার সাব্যস্ত করা এটা নবী মানার সহি ব্যাখ্যা নয়, এটা নবী মানার মন গড়া ব্যাখ্যা। নবীগণ বেগুনাহ, এই কথা আল্লাহ কোরআনের সূরাতুল বাকারার 124 নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। এরপরেও আমাদের সমাজে মাঝে মধ্যে যারা যারা নবীরারে গুনাহগার সাব্যস্ত করে, এই সমস্ত নবীদের মধ্যে এক নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে দিয়া বলছিলেন, সব গাছের ফলমূল খাও, শুধু একটা গাছের ফল খাইতে নিষেধ করেছিলেন। কিন্তু ইবলিসে ধোঁকা দিয়া আদমকে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়াইছিল। এই ঘটনারে উল্লেখ করিয়া কিছু লোকে বলে যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, আর আদমে তো আল্লাহর নিষেধ লঙ্ঘন করলেন, এটা তো কোরআনই আছে, কাজেই এই নিষিদ্ধ গাছের ফল খাইয়া আদমে গুনাহ করছেন। এটা সহি ব্যাখ্যা না, এটা মন গড়া ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা। এটার তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা আমরা জানতে হবে, মানতে হবে, ইমান সংশোধন করার জন্য। যদি নবীরে গুনাহগার ব্যাখ্যা মতো নবী বিশ্বাস করেন, আপনার ইমান সংশোধিত না, ইমান ভুল আছে, ইমানে গলত আছে। আমার কথা যারা বুঝতেছেন শুনতেছেন, বলুন, ভুল ইমান নিয়ে আল্লাহর কাছে যাওয়া দরকার না ইমান সংশোধন করা দরকার? তাহলে ইমান সংশোধন করা দরকার হইলে আদম নিষিদ্ধ গাছের ফল খাইয়াও বেগুনাহ রইলেন কিভাবে, এই ব্যাখ্যা অবশ্যই সমস্ত মুসলমানদের বোঝা দরকার। এই আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটা বোঝার আগে মুসলমান সমাজে নবীরারে গুনাহগার সাব্যস্ত করার ভুল ব্যাখ্যা আমদানি করা হইল কোথার থেকে, ওইটা আগে বুঝা নেই। কোন নবীকে গুনাহগার সাব্যস্ত করা এটা ইসলামী আকীদা নয়, ইমান আকীদা নয়, এটা খ্রিস্টানদের ধর্মবিশ্বাস, মুসলমানদের ধর্মবিশ্বাস নয় নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা। খ্রিস্টানদের ধর্মবিশ্বাস হইল নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা। খ্রিস্টানদের, বাংলাদেশের খ্রিস্টানদের বাংলা ভাষায় লেখা একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইয়ের মধ্যে খ্রিস্টানেরা লিখেছে প্রথম নবী আদম প্রথম গুনাহগার। কি ছিল আদমের গুনাহ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুনাহ। খ্রিস্টানদের লেখা বইয়ের কথা বুঝে থাকলে বলেন, নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুনাহ, এটা মুসলমানি আকীদা না খ্রিস্টানি আকীদা? খ্রিস্টানি আকীদা। মুসলমান সমাজে যারা বিভিন্ন রকমের অপব্যাখ্যার মাধ্যমে বিভিন্ন নবীকে গুনাহগার সাব্যস্ত করে, যে মুসলমানি আকীদা প্রচার করে না, মুসলমান সমাজে খ্রিস্টানি আকীদা প্রচার করে।
তাহলে আমরা যারা সমস্ত নবীকে বেগুনাহ বিশ্বাস করি, আদম আলাইহিস সালামও বেগুনাহ, আমাদেরই জানতে হবে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা কি। এর সহি ব্যাখ্যা তফসিরের কিতাবে লেখা আছে, বিভিন্ন ব্যাখ্যা লেখা আছে সহি ব্যাখ্যা। এর মধ্যে একটা সহি ব্যাখ্যা হইল, মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয় আর কোনো কাজের দ্বারা গুনাহ হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহও নাই। এবার বলেন, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। যেমন একটা উদাহরণ বুঝেন, আল্লাহ কোরআনে বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। এর অর্থ হইল, হে মুসলমানেরা, তোমরা যদি একের বেশি বউ একত্র করলে উভয়ের সাথে সমান ব্যবহার করতে না পারো, দুই বউরে যদি সমান নজরে দেখতে না পারো, দুই বউকে যদি সমান সমান সময় দিতে না পারো, দুই বউর খুরপোশ খুরাকি পোশাকের খরচ বাজার খরচ যদি সমান সমান দিতে না পারো, তোমাদের জন্য একের বেশি বিয়া করা হালাল নয়। আর যারার দরকার আছে, সংসার চলে না, এক বউ এক ঘরের রান্না বাড়ার কাজ সামলাইতে পারে না, দুই বউ ঘর রাখলে তিন বউ ঘর রাখলে অকল বউয়ে মিল্লা ঘরের রান্না বাড়ার কাজটা সামলাইতে পারবো। তুমি যদি সমান নজরে দেখতে পারো, তাহলে দুই বউ একত্রে রাখতে পারো, তিন বউ রাখতে পারো, চার বউ রাখতে পারো, এর বেশি নয়। বলেন, দুনিয়ার জীবনে একজন মুসলমান একসাথে কত বউ রাখতে পারে? এর বেশি রাখা হারাম, এর বেশি রাখা হারাম। কিন্তু হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, জান্নাতীদের যে বিবি দেওয়া হবে, যারে সব থেকে কম বিবি দেওয়া হবে তারে দেওয়া হবে 72 জন। এক একজন জান্নাতীকে কমপক্ষে কতজন বিবি দেওয়া হবে? চাইরের বেশি রাখা হারাম, 72 জন হালাল হইল কেমনে? এই প্রশ্নের যেই জবাব, আদমে নিষিদ্ধ গাছের ফল খাইল, গুনাহগার হইল না কেন, ওই প্রশ্নের সেই জবাব। বুঝছেন নি? বুঝানি ঠিক কইছেন না? না বুঝা কিতা বুঝছেন? আমি একটু পরীক্ষা করি। চাইরের বেশি বউ রাখা হারাম, 72 জন রাখা হালাল কেমনে হয়? চাইরের বেশি বউ রাখা হারাম দুনিয়ার জীবনে, 72 জন লাগবো জান্নাতি জীবনে। দুনিয়ার হারাম জান্নাতে হারাম থাকে না।
ঠিক তেমনি ভাবে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলে গুনাহ হয় দুনিয়ার জীবনে, জান্নাতের কোনো কাজে গুনাহও নাই, সওয়াবও নাই। তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা আসেনি? আমরা সহি ব্যাখ্যা গ্রহণ না কইরা যারা নবীগণকে গুনাহগার সাজায় আর নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনা প্রমাণ হিসাবে পেশ করে, কি বুঝলাম? তাদের প্রমাণ সহি না গলত? কাজেই নবী ভুল ব্যাখ্যা মতে নবী মানলে ইমান সংশোধন হবে না, সহি ব্যাখ্যা মতো নবী মানতে হবে সংশোধিত ইমানের জন্য। গেল নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা, তারা আজীবন বেগুনাহ। দুই নম্বর সহি ব্যাখ্যা হইল হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম। নবীগণকে যখন রওজা শরীফে দাফন করা হয়, দাফন করা মাত্রই আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। কিয়ামত পর্যন্ত নবী জীবিত অবস্থায় থাকে। দাফনের পর থেকে নবীগণ জিন্দা, দাফনের পর থেকে নবীগণ জিন্দা, দাফনের পর থেকে নবীগণ জিন্দা। এটা হইল নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা। এক নম্বর সহি ব্যাখ্যা হলো সমস্ত নবী আজীবন বেগুনাহ। দুই নম্বর সহি ব্যাখ্যা হইল দাফনের পর থেকে নবীগণ জিন্দা, দাফনের পর থেকে নবীগণ জিন্দা। এটা কত নম্বর সহি ব্যাখ্যা? দুই নম্বর। তিন নম্বর সহি ব্যাখ্যা হইল রসুল বলেন ফি কুবুরিহিম, জিন্দা হইয়া নবী রওজা শরীফের ভিতরে থাকেন, রওজা শরীফের ভিতরে থাকেন, রওজা শরীফের ভিতরে থাকেন। আপনি যদি বলেন বাইর হইয়া আসেন, আপনি মন গড়া ব্যাখ্যা মতো নবী মানেন, আপনি সহি ব্যাখ্যা মতো নবী মানেন না, আপনার ইমান গন্ডগোল। নবী কি শিক্ষা দিয়েছেন? জিন্দা হইয়া নবী বাইরে আসেন না রওজা শরীফের ভিতরে থাকেন? হ্যাঁ, নবী রওজা শরীফের ভিতরে থাকেন। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা দুনিয়া জুড়া আমার উম্মত কিয়ামত পর্যন্ত যে উম্মতে যেদিন যে সময় আমার নামে দুরূদ সালাম পড়বে, তার দুরূদ সালাম আমার রওজা শরীফে পৌঁছাইয়া দেওয়ার জন্য আল্লাহ অসংখ্য ফিরিস্তা সারা দুনিয়ায় মোতায়েন করে রাখছে। যে কোনো দিন যে কোনো উম্মত যে কোনো জায়গার থেকে আমার নামে দুরূদ সালাম পড়বে, ফিরিস্তায় তার নাম, তার বাপের নাম, তার ঠিকানা সহ আমার রওজা শরীফে পৌঁছাই দেব।
কিন্তু কোন উম্মত যদি কিয়ামত পর্যন্ত আমার রওজা শরীফের কাছে এসে দুরূদ সালাম পড়ে, দূর দূরান্ত থেকে নয়, যার যার দেশের থেকে না, মদিনা শরীফে আসবে, আমার রওজা শরীফের কাছে দাঁড়াইয়া যদি আমার নামে দুরূদ সালাম পড়ে, তাহলে আমি নিজের কানে শুনব, নিজের মুখে তার সালামের জবাব দেব। মুর্দা থাকার কারণে না জিন্দা থাকার কারণে? যে কোনো উম্মতে যে কোনো সময় রওজা শরীফের কাছে গিয়ে দুরূদ সালাম পড়লে নবী শুনবেন, শুধু জিন্দা থাকার কারণে না রওজা শরীফের ভিতরে উপস্থিত থাকার কারণে? সর্বদা রওজা শরীফের ভিতরে নবী উপস্থিত থাকেন, রওজার বাইরে কোথাও নবী যান না। এটা হইল নবী সম্পর্কে 3 নম্বর সহি ব্যাখ্যা। আপনি যদি বলেন আমাদের অনুষ্ঠানে নবী আগমন করেন, আপনি মন গড়া ব্যাখ্যা মতো নবী মানেন, এমন নবী মানার দ্বারা ঈমান গ্রহণযোগ্য হয় না। নবী মানতে হবে সহি ব্যাখ্যা মতো। বুঝে থাকলে বলেন এবার নবী সম্পর্কে 1 নম্বর সহি ব্যাখ্যা কি? বেগুনা। 2 নম্বর সহি ব্যাখ্যা জিন্দা। 3 নম্বর সহি ব্যাখ্যা রওজা শরীফ থেকে বের হয়ে আমাদের অনুষ্ঠানে আগমন করেন না ভিতরে থাকেন। 3 নম্বর সহি ব্যাখ্যা। আল্লাহ সম্পর্কে 3টা সহি ব্যাখ্যা শোনাইলাম, নবী রসুল সম্পর্কে 3টা সহি ব্যাখ্যা শোনাইলাম। এবার সর্বশ্রেষ্ঠ নবী সম্পর্কে কিছু আলাদা ব্যাখ্যা আছে, এইগুলিও জানতে হবে, মানতে হবে, নাইলে ঈমান সংশোধন হবে না। বলেন শুধু সহি ব্যাখ্যা মতো আল্লাহ বিশ্বাস করলেই, শুধু সহি ব্যাখ্যা মতো সমস্ত নবী বিশ্বাস করলে ঈমান সংশোধন হয় না? আমাদের নবী সম্পর্কে আলাদা কিছু ব্যাখ্যা আছে, সেগুলিও জানতে হবে, মানতে হবে, সেগুলিও জানতে হবে, মানতে হবে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমার মর্যাদা অন্য নবীর সমান না, আমার মর্যাদা সকল নবীর শ্রেষ্ঠ, সমস্ত নবীগণের চেয়ে আমার মর্যাদা শ্রেষ্ঠ, আমার মর্যাদা শ্রেষ্ঠ। এবার বলেন আপনাদের নবীর মর্যাদা অন্য নবীর সমান না শ্রেষ্ঠ? এখন একটু গভীর মনোযোগ দিয়ে একটা কথা শুনবেন। আপনি যদি আপনার নবীর মর্যাদা বর্ণনা করতে গিয়া বলেন আমার নবী বেগুনাহ, হইল নি শ্রেষ্ঠ, তাহলে বেগুনাহ হওয়াটা তোমার নবীর আলাদা মর্যাদা না, এটা সকল নবীর মর্যাদা।
দাফনের পর থেকে জিন্দা হওয়া তোমার নবীর আলাদা মর্যাদা না, এটা সকল নবীর মর্যাদা। দাফনের পর থেকে রওজা শরীফের ভিতরে থাকা তোমার নবীর আলাদা মর্যাদা না, এটা সকল নবীর মর্যাদা। তোমার নবী বলেছেন, তোমার নবীকে আল্লাহ সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। ওইগুলিও যদি তোমার জানা না থাকে, ওইগুলি যদি মানো না, তোমার ঈমান সংশোধন হইল না। তাহলে আমাদের ঈমান সংশোধন হওয়ার জন্য আমাদের নবীর আলাদা মর্যাদাগুলিও জানতে হবে, মানতে হবে। আমাদের নবীকে আল্লাহ যত আলাদা মর্যাদা দিছেন, এর মধ্যে একটা মর্যাদার কথা আলোচনা করি, যে কি আপনাদের কতটুকু বুঝাইতে পারি। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল উদুদাল উলুদা ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামা। এর অর্থ হলো, আমার উম্মত মুসলমানেরা, তোমরা যে বংশের মেয়েদের গর্ভ থেকে সন্তান বেশি জন্ম হয় ওই বংশে বিয়ে করো, তাইলে তোমার সন্তান বেশি হইব, এতে হাসরের মাঠে দেখা যাইব অন্য সকল নবীর উম্মতের চেয়ে আমার উম্মতের সংখ্যা বেশি, এর দ্বারা হাসরের মাঠে প্রমাণ হবে অন্য নবীর থেকে আমার মর্যাদা বেশি। আমার নবীর উম্মতের সংখ্যা সকল নবীর উম্মতের চেয়ে বেশি হওয়া, এটা আমার নবীর আলাদা একটা মর্যাদা। বুঝে থাকলে বলেন, আমাদের নবীকে আল্লাহ যত আলাদা মর্যাদা দিয়েছেন, এর মধ্যে একটা অন্য নবীর উম্মতের থেকে এই নবীর উম্মতের সংখ্যা বেশি হওয়া। অন্য নবীর উম্মতের সংখ্যা কি পরিমাণ, আপনাদের নবীর উম্মতের সংখ্যা কি পরিমাণ, এর কয়েকটা হিসাব আমি আপনাদেরকে দেখাই। কিয়ামতের হিসাব নিকাশের পরে সমস্ত জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে, সমস্ত জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে দেখা যাবে সমস্ত জান্নাতীদের তিন ভাগের এক ভাগ জান্নাতি হবে অন্যান্য সকল নবীর উম্মত, আর তিন ভাগের দুই ভাগ জান্নাতি হবে একা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। এটাই আমাদের নবীর আলাদা মর্যাদা। বুঝলেন কিনা দেখেন, বুঝলেন কিনা? 300 ছাত্র একটা সেন্টারে এসএসসি পরীক্ষা দিল, এর মধ্যে 200 ছাত্র কয়েক হাজার, 200 ছাত্র 50 জন শিক্ষকের ছাত্র, 100 ছাত্র 50 জন শিক্ষকের ছাত্র, 100 ছাত্র পাশ করলো, এরা 50 জন শিক্ষকের 100 ছাত্র পাশ করলো, আর একজন শিক্ষকের ছাত্র পাশ করলো 100। 50 জন উস্তাদের 50 জন উস্তাদের 100 ছাত্র পাশ করলো, আর একজন উস্তাদের 200 ছাত্র পাশ করলো। তাইলে 50 জন উস্তাদ শ্রেষ্ঠ না একজন উস্তাদ শ্রেষ্ঠ? ঠিক তেমনি ভাবে সমস্ত নবীর উম্মতের জান্নাতি উম্মতের সংখ্যা হবে 3 ভাগের 1 ভাগ, আর আমাদের নবীর জান্নাতি উম্মতের সংখ্যা হবে 3 ভাগের 2 ভাগ। রাসূল বলেন এটা আমার একটা আলাদা মর্যাদা। আরেকটা হিসাব দেখেন, হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দুনিয়ার মানুষকে ইমানের দাওয়াত দিছিলেন। ইমান কবুল করছিল মাত্র, দাওয়াত কবুল করছিল মাত্র 40 জন। কতদিনের দাওয়াতে কতজন? এই কোনাটা ফাঁক হয়েছে আপনার একটু আগে এখন একটা বুঝালে, এই কোনাটা একটু আগে ফাঁক করি, যারা পিছে দাঁড়াই আছে এই সামনের কোনাটা। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়ে উম্মত পাইছেন মাত্র 40 জন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিছেন মাত্র 23 বছর। কত কি বলি, কতদিন? 23 বছর। উম্মতের সংখ্যা আকাশের তারকার সমান। আসমানের তারা যেমন ভাবে সারা জীবনেও কেউ গণ্যা শেষ করতে পারবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের সংখ্যাও সারা জীবনে গণ্যা কেউ শেষ করতে পারবে না। এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আলাদা মর্যাদা। এরপরে এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমাকে জানাইয়া দিছেন আমার উম্মতের 70,000 ব্যক্তিকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা তো আল্লাহর পক্ষ থেকে আপনাকে জানাইছেন, আপনার 70,000 উম্মতকে বিনা হিসাবে বেহেশতে দিবেন। আপনি কেন তখন আল্লাহর কাছে সুপারিশ করলেন না, আপনার বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যাটা বাড়াইয়া দেওয়ার জন্য সুপারিশ করলেন না কেন? রাসূল উমরের প্রশ্নের জবাবে বলেন, আমি সাথে সাথেই আল্লাহর কাছে সুপারিশ করছি, আল্লাহ আমার বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যাটা আরো বাড়াইয়া দেন। উমর জিজ্ঞেস করেন, সুপারিশ করে কি পাইছেন সেটা বলেন। রাসূল বলেন, আমার সুপারিশের কারণে আল্লাহ বলে দিলেন যে আমি যে কইছিলাম 70,000 দিমু, আমার 70,000-এর প্রতি হাজারের সাথে আপনার সুপারিশের কারণে প্রতি হাজারের সাথে আরো 70,000, আরো 70,000, আরো 70,000 করে আপনার উম্মতকে আমি বিনা হিসাবে জানাব। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যা হবে 70,000 পূরণ 70,000 সমান 490 কোটি। আপনাদের নবীর 490 কোটি উম্মতকে আল্লাহ শুধু বিনা হিসাবে জান্নাতে দিবেন। নূহ আলাইহিস সালাম সর্বমোট উম্মত পাইছিলেন 40 জন, আপনাদের নবীর বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যা 490 কোটি।
হাসরের মাঠে অন্যান্য নবীর উম্মতের হিসাব নিকাশের আগে আমাদের নবীর উম্মতের হিসাব নিকাশ আল্লাহ শেষ করে দিবে। পুলসিরাত পার হওয়ার সময় অন্যান্য নবীর উম্মত পুলসিরাত পার হওয়ার আগে আল্লাহ আমাদের নবীর উম্মতের পুলসিরাত পার করে দিবেন। এক হাদিসে আল্লাহ রসুল বলেন, আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন নবীকে জান্নাতে প্রবেশ করতে দিবেন না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতে প্রবেশ করব, আর ততক্ষণ পর্যন্ত আল্লাহ কোন নবীর উম্মতকে জান্নাতে প্রবেশ করতে দিবেন না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। বুঝে থাকলে বলেন, হাসরের মাঠে কোন উম্মতের হিসাব সকলের আগে হবে? আমাদের নবীর উম্মত। কোন উম্মত সকলের আগে পুলসিরাত পার হবে? আমাদের নবীর উম্মত। কোন উম্মত সকলের আগে জান্নাতে যাবে? আমাদের নবীর উম্মত। এগুলি হইল আমাদের নবীর আলাদা মর্যাদা, আলাদা মর্যাদা।